ভাইয়া হচ্ছে আমি আপনাকে টেক্সট করছি আমি আপনাকে যে যেহেতু সাংগঠনিক ভাবে সলভ এর দিকে যাচ্ছে তো এই বিষয়টাকে নিয়ে আমরা আর কথা বলতে চাই না না কথা বলে এটা নিয়ে অনেক কাদা ছড়ি হয়ে যাবে আরো বিতর্কিত হবে ভাইয়া এই কারণে কিন্তু আমি আপনার সাথে লাগবে যাই নাই এক দুই হচ্ছে আপনি আমাকে যা যা জিজ্ঞেস করছেন আমি কিন্তু আপনাকে সব সত্যি সত্যি বলছি এখন আপনি যদি আমাকে নিয়ে ওই মোয়াজ যে ছবিগুলো আপনাকে পাঠাইছে বা আরও যারা পাঠাচ্ছে এই ব্যক্তিগত ছবি নিয়ে যদি আপনি একটা কিছু বানান বা কিছু করেন সেটা কিন্তু ভাইয়া তাহলে মানে এটা আনেথিক্যাল হয়ে যাবে এটা করেন আমার আমার চরিত্র বারোটা কিন্তু অলরেডি বেজে গেছে ভাইয়া

প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নাম সেভ করে আপনি একটা নাম্বার থেকে আরে হাসান আইস তো হাসান আইফের ফেসবুকটা এখনো আছে আপনি হাসান আইফের ফেসবুকটা দেখেন হাসান আইফের ফেসবুক থেকেই তো আসছে কিনা হাসান আইফের ফেসবুক কি ভেরিফাইড না হলে তো এটা হাসান আইফের ফেসবুক না এখন পর্যন্ত তো ওই না ওই ফেসবুকটা তো চালাচ্ছে এখনো এখন তো যে নোমান বা ওই যে হাসানেরফের যারা জুনিয়র আছে তারা তো এটা এখান থেকে এখনো বিভিন্ন আপডেট দিচ্ছে হাসানের কাজ সম্পর্কে তার মৃত্যু দিবস সেই দিবস এই দিবস সেগুলো তো আপলোড করতেছে তারা এটা তো আমার কন্ট্রোলে নেই এটা তো তাদের কন্ট্রোলে আছে ওই আইডি টা থেকে হ্যাঁ ওই আইডিটা থেকেই পাঠাইছে হ্যাঁ হ্যাঁ ওই আইডিটা হ্যাঁ এখন মানে ওইটা কি আছে প্রমাণ আপনার কাছে ওইটা আপনি আপনি এক্ষুনি হাসান আরিফের পেজে ঢোকেন দেখেন ওনার মৃত্যুর পরে ওনার যে আপডেটগুলো দেয়া হয়েছে এগুলি কি আমি দিছি না না বুঝলাম ওনার সবকিছু ওইটা কিন্তু আপনার কাছে উনি ওনার আইডি থেকে যে আসছে সেটার প্রমাণ কি আছে আপনার কাছে আমি যে স্ক্রিনশট রাখছি আপনার মেসেজ মেসেঞ্জারে দেখাইতে পারবেন আমাকে

আপনি মনে হওয়াটা কি বিলিভ করবেন বিলিভ করবেন তারপরে মনে চাই আমি ইনভেস্টিগেশন করছি আমার সাথে ঘটছে আমি ভিডিও করছি রেকর্ড করছি আমি সবকিছু করছি হ্যাঁ আপনি আমার আপনি আমার ল্যাপটপ গুলো এনে দেন আমি যে অভিযোগ গুলো করছি আমি একজন বয়স্ক মানুষ সম্পর্কে অভিযোগ করছি বয়স্ক মানুষ এই পর্যন্ত কেন একটা স্টেটমেন্ট দেয় না যেটা মিথ্যা বলে নাই কেন বেঁচে থাকা অবস্থাতে তার ছেলে আছে তার ছেলে আপনাকে এত কিছু পাঠাচ্ছে এত ছবি পাঠাচ্ছে এত কিছু করতেছে আমি যে এটা মিথ্যা কথা আমি তো জানি আমি জানি আমি জানি তাহলে আপনি কোথায় পাইলেন সেটা আমার অপরাধ সেটা আমার অপরাধ না না ওইটা আপনার অপরাধ হবে কেন তাহলে যে এই বাজে কথাটা বলেছে তার অপরাধ নাকি হচ্ছে যে এই বাজে কথাটা প্রকাশ করেছে তার অপরাধ আপনার দৃষ্টিতে কি ছেলেকে পঁয়ত্রিশ মিনিট একত্রিশ মিনিট বত্রিশ মিনিট ভিডিও কলে কথা বলার পর আমি ভিডিও কলে আমি ভিডিও কলে কথা বলি নাই তার সাথে আমি কোনদিন তার সাথে ভিডিও কলে কথা বলি নাই এমনি পঁয়ত্রিশ মিনিট কথা বলছেন আমি তার সাথে ভিডিও কলে কথা বলি নাই পঁয়ত্রিশ মিনিট না তার সাথে আমার এক থেকে দেড় ঘন্টা কথা হয়েছে তার মধ্যে আমি সাতচল্লিশ মিনিট রেকর্ড করছি আচ্ছা সেটাই দেড় কথা বলেন একজন ছেলের সাথে একজন ছেলের সাথে না সে আমার কমরেড আমার পার্টির একজন লোক তার সাথে আমার পলিটিক্যাল কথা বলতে হয় আপনার সাথে তো আমি কথা বলতেছি তার মানে কি আপনি আপনার মধ্যে কোনো খারাপ কিছু সে আমার একজন আপনি নিজেই বলছেন যে সে আপনাকে আপনার ওই রকম সম্পর্ক নাই বা বিরক্ত করতো তার সাথে আপনার কথা বলার দরকার নাই কারণ সে আমাকে ঘুরার সে পাঁচ মিনিটের কথা বলে সে আমাকে বলতেছিল প্লিজ আপনাকে আমি দয়া করে অনুরোধ করব আপনি সাতচল্লিশ মিনিটের রেকর্ডিংটা কাইন্ডলি একটু শোনেন আমি তাকে বারবার বলতেছিলাম পাঁচ তোমার সেই গুরুত্বপূর্ণ কথাটা কি বলো কি গুরুত্বপূর্ণ কথা বলো সে আমাকে বলছে না তোমার মুড ঠিক করো তোমার এই মুডে কথা বলা যাবে না তুমি আমার সাথে দেখা করো আচ্ছা ইফতারের পরে দেখা করো দেখা করলে বলবো আমার সাথে তুমি এই মাত্র বললা যে ফোনে বলবা এখন আবার বলতেছো দেখা করলে বলবা আপনি প্লিজ রেকর্ডিংটা শোনেন আপনার কি মনে হয় যে মানে যে কোনো একটা ছেলে হঠাৎ করে একটা মেয়েকে এগুলো বলতে সাহস পায় এক্স্যাক্টলি এটা মনে হয় না বলেই তো আমি এটা রেকর্ড করেছি এটা আনএক্সপেক্টেড এই কারণে রেকর্ড করেছি যে কোন ও সাহসে এত দেখলো যে হাসানের মতো আমি এরকম একটা লোকের সাথে যুদ্ধ করছি তার মুখোশ আমি খুলে দেওয়ার চেষ্টা করছি সেই ছেলে কিভাবে এত কিছু জানার পরেও আমার আমাকে কথা সাহস পায় কাছে মনে কারণ আমার আমার তো মনে হয় যে আপনি একটা তাকে একটা দুধ ফেলছেন এবং এই রেকর্ডটা করার জন্য আপনি এখানে কোন একটা গোয়েন্দা সংস্থার হয়ে তারপরে কাজ করছেন আপনি আমি যে গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করছি সেটার কি আপনি আমাকে এলিগেশন দিচ্ছেন আপনি তুষারের হয়ে আমাকে বিতর্কিত করার চেষ্টা করছেন কিছু মনে হয় আপনি মনে হচ্ছে কেন বলতেছেন ভাইয়া আপনার কাছে কোন প্রমাণ আছে আমার কাছে প্রমাণ আছে কারণ লোকটা ভিডিওটা দেখে ফেলছিল ভিডিওটা দেখে ফেলছিল তার কুকের দেখে ফেলছিল সে যে যা যা করছে সেই ভিডিও যে আমার কাছে ছিল সেটা ল্যাপটপ নিয়ে দেখে ফেলছে ছেলে মেয়ে মিলা সবাই মিলা সেই ভিডিও দেখে ফেলছে

অবশ্যই প্রমাণ আছে হ্যাঁ আমি একটা কথা মিথ্যা বলতেছি না ভাইয়া আপনি আপনি নিজে বলছেন যে আপনি মোয়াজকে অনেকবার বলছেন যে আপনার শ্বশুর আপনাকে এরকম করছে সে কখনোই বিশ্বাসই করতে চায় না এটা না না আমার কাছে প্রমাণ আছে আমি মোয়াজকে বলতেছি যে তুমি তোমার বাবার হয়ে কথা বলো না তোমার বাবা এটা করছে মোয়াজ আমাকে বলতেছে আমি সেটা রেকর্ডও আপনাকে এখনই দিচ্ছি ওটাও তো অনলাইনে আছে আমি সেটাই যে আমি আমি তো সেটাই বলছি যে মানে সে বিশ্বাস করতেছে না আপনি বিশ্বাস করাইতে চান না না বিশ্বাস করাইতে না না সে বিশ্বাস আরে বাবা উম্মে হানি যে ওনার মেয়ে সেই তো হাসান নাম দিছে সুগার ড্যাডি আতা নিজের মেটার নাম কেন সুগার ড্যাডি দিল এটা তো আমার ভাষা না ও মানে ও মানে হাসান আইফতে সুগার ড্যাডি বলে বলছে কেন એમ জানি না তো কোথায় বলছে এটা তুমি আমার জানা নেই আপনি জানবেন না কারণ আপনি আমাকে নিয়ে সমালোচনা করতে চাচ্ছেন আমার সাথে আপনার শত্রুতা কি আমি তো আপনাকে সমালোচনা আপনি আমাকে আমাকে বলতেছেন যে আমি আপনি কি পরিমান একটা দাহা মিথ্যা কথা বললেন যে আমি হাসান আরিফকে মেরে ফেলছি কথাটা আপনি বলতে পারলেন আমি একবার বলিনি আপনি হাসান আরিফকে মেরে ফেলছেন বলছি নাকি এটা আপনি মাত্র বললেন আমি বলছি আমি বলছি যে আপনার মানসিক অত্যাচারে সে মারা গেছে আমার মানসিক কেন আমার মানসিক অত্যাচারে সে কেন মারা যাবে আমি কি করছি আমি সত্য কথা বলছি আপনি অনেক আপনি তো আপনি তো অনেক অত্যাচার করেছেন তার শাউট করছেন আপনি একবার পুলিশ ডাকেন আমাকে মাইরা ফেলতেছে আমাকে মেরে ফেলতেছে সবার সামনে আমার গালের মধ্যে দাগ আমাকে মেরে ফেলতেছে আমি শাউট করব না আমি শাউটও করব না নাকি কেউ কেউ যদি নাকি কারো যদি শাসন করে আমি তার ওয়াইফ না দু হাজার একুশ সালে আমার ডিভোর্স হয়ে গেছে তারপর আমাকে আটটা সিসি ক্যামেরার মধ্যে কেন বন্দি করে রাখছে প্রশ্ন করছেন সেটার ভিডিও আছে আমার কাছে আপনাকে বন্দি করে রাখতে পারে এই ক্ষমতা বাংলাদেশে ডক্টর ইউনুসের আছে কিনা সেটা আমি বিশ্বাস করি না আমাকে যে বন্দি করে রাখছে আটটা সিসি ক্যামেরা এবং প্রভাবশালী মানুষ আমি যথেষ্ট প্রভাবশালী মানুষ কেন আপনার কাছে এটা মনে হচ্ছে

আপনি এই কথাটা কেন বললেন যে তুষার আমাকে অনেক জায়গায় নিয়ে গেছে এই কথা কেন বললেন

দিন আমার সাথে ওর 1.5 ঘন্টা কথা হয়েছে সেদিন ছিল লাস্ট ডে সেই দিনে আমি কথা বললাম হচ্ছে আমাকে বাজে কথাটা বলেছে আপনি ডেট মিলান ঠিক আপনি আপনি একটা ছেলে মানুষ হয়ে আপনি একটা ছেলে মানুষ হয়ে আপনি এরকম একজন ইন্টেলিজেন্ট সাংবাদিক হয়ে আপনি এরকম একটা খারাপ বিষয়কে আপনি ধামাচাপা দিতে চাচ্ছেন আমি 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 একদমই দিতে না ইন্টেলিজেন্ট আপনার যদি মনে হয় তাহলে আমি মনে করি আমি অত ইন্টেলিজেন্ট এখনো হইনি আমি এখনো বোকা কারণ হইছে আমি এখন পর্যন্ত মানে এটা প্রমাণ করতে পারি নাই যে আপনাকে আসলেই হাসান আরিফ কিছু বলছে কিনা বা এই এমন কি তুশার আপনাকে আসলে নিজে থেকে এটা বলল নাকি আপনি এমন কোন পরিস্থিতি তৈরি করছেন এমন কোন আশ্বাস তাকে দেন বা এমন কোনো বিহেভিয়ার করছেন যেটার কারণে তাদের মনে হয়েছে যে আপনাকে এটা বলা যায় আমার মনে হয় আপনি তো লেখাপড়া জানা ভাই আপনি তো আপনি তো লেখাপড়া জানা ভাই আমি একটু বলি একটা ধরেন একটা খারাপ মেয়ে একটা একটা প্রস্টিটিউট ধরেন she prostitute কি এই ভাষাটা বলা যায় আপনি আমার চাইতেও আমার মনে হয় তুষার সম্পর্কে যতটুকু জানি সেও যথেষ্ট মেধাবী আপনি ভুলে গেছেন আপনি ভুলে গেছেন যে ইয়ের ঘটনাটা ওই যে দুই হাজার একুশ সালে যে মেটার সাথে যে ঘটনাটা ঘটছে বিথির ঘটনাটা আপনি ভুলে গেছেন আমি জানি আমি জানি না কিন্তু আমি আপনাকে বললাম আপনি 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 শুনেন আমি খারাপ মানুষ আপনি আপনার দৃষ্টিতে আমি একজন খারাপ মানুষ করি আমি কি খারাপ মানুষ ছিল আমি আপনাকে খারাপ আমি আমি জানি না বিধির সাথে কি আমি বলতেছি যে তুষার সে তো আর একদম বোকা ছেলে না তাই না তাকে তার দলের মানুষ অনেকে আপনি নিজেও বলেন যে নাহিদ তাকে অনেক পছন্দ করে তাকে অনেক মেধাবী মনে করে তো তার মধ্যে একটা মেধাবী ছেলে আপনার মনে হয় একটা মেয়েকে হঠাৎ করে এই ধরনের একটা কথা বলে সে মেধাবী হোক আর যাই হোক সে একচু দুশ্চরিত্র লোক সে বিধির সাথে যা করছে বিথিকে মারছে বিধিকে যা ইচ্ছা তাই করছে আপনি রেকর্ডিংটা শোনেন 2021 সালে আপনি প্লিজ লেখাগুলো পড়েন 2021 সালে ওকে নিয়ে কি কি ঘটছে ও কি কি করছে বিতির সাথে আপনি পড়েন আপনি যে প্রশ্নটা আমাকে করতেছেন যে নীলাপা আপনার সাথে এই ঘটনা ঘটে কেন বিতির বিষয় নিয়ে আমি তো বিশির বিতির বিষয় নিয়ে আমি কথা বলতেছেন আমি আমি জানিও না সেখানে কি হইছে আমি আপনার বিষয় নিয়ে কথা বলছি আপনি যখন একটা মানুষকে আপনি যেমন আচ্ছা তাহলে তুষারের তুষার আর আমার বিষয়টা নিয়ে যদি আপনি কথা বলতে চান তাহলে আপনি এখানে মাঝখানে হাসান আরিফকে ঢুকাইছেন আচ্ছা তাহলে আমি কেন বিধি বিষয়টা ঢুকাবো না কারণ ঘটনা তুষার যে আমার সাথে একা করছে আমি যে এটার ভুক্তভোগী আমি তো একা ভুক্তভোগী না আর আমি নিজেকে ভিকটিম বলেও পরিচয় দিচ্ছি না আমি একজন প্রতিবাদী হিসেবে পরিচয় দিচ্ছি আমি ভিকটিম না আমি প্রতিবাদী ও আমাকে বাজে কথাটা বলছে আমি দলের মধ্যে চাইছি একটা অ্যাওয়ারনেস সৃষ্টি করতে সেটা আমি পারি নাই আমাকে দল সাহায্য করে নাই কিন্তু আপনি একজন মানুষের সম্পর্কে এরকম কোনো কথা বলতে পারেন না যেটাতে ওই লোকটা সামাজিক ভাবে প্রচন্ড রকমের নিজেকে হীনমনস্ক মনে করেন এমন একজন মানুষকে নিয়ে আপনি এরকম কিছু করতে পারেন না যেটা আমাদের জাতীয় রাজনীতির মধ্যে একটা বড় ধরনের সমস্যা তৈরি হয় আপনি তুষারের এই বিষয়টা নিয়ে হাঁটি বা আপনার কথাটা যদি আমি ফলো করি তাহলে তো আমাদের হাসিনাকে নিয়ে কথা বলা উচিত ছিল না কেন তাহলে আমি কেন তুষারকে নিয়ে কথা বলবো না আমি তো বলছি আপনাকে যে আমরা যদি মুরাদের মতো যদি নেতা না চাই তাহলে আমরা তুষারের মতো নেতাও চাই না আরে আপা মুরাদ তো আপনার সাথে যেই কথাগুলি সে বলেছে মানে আমার মনে হয় যে এই মানে মুরাদ বলছে আমাকে যে কথাটা লিখছে যে কথাটা স্ক্রিনশটটা আপনাকে আমি পাঠাইছি যে কথাটা আমাকে লিখছে এই কথাটা আমাকে কিভাবে লিখে একজন একজন আপনার আপনার ভাষায় একজন মেধাবী একজন কোয়ালিটি আমাকে আমাকেই ভাষাতে কিভাবে লিখে

না আপনি বললেন যে ডিবি আপনাকে খুঁজতেছে সে আপনাকে কোন একটা তথ্য না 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 সে আমাকে বলছে ডিবির বিষয়ে তোমার সাথে গুরুত্বপূর্ণ কথা আছে প্লিজ পাঁচ মিনিটের জন্য ফোনটা ধরো

আপনাকে তো ডেবি ফোন করে না আপনার একজন ফ্রেন্ড ফোন করছে না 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 আমার একটা ফ্রেন্ড ওই আমার ওই ফ্রেন্ডটা শুনেন ইলিয়াস ভাই আমার এই ফ্রেন্ডটা তার আগে আমাকে লিখছে এই বাজে কথাটা তারপরে সে আমার ফ্রেন্ড কেমনে থাকে সেটা আমাকে বলেন তার আমি কিভাবে বিশেষ এটা লেখা এটা লেখার পরে তারপরে আপনি ফোন ওনার সাথে কথা বলছেন রাইট রাইট জি তো এটা লেখার পরে আপনি 1 ঘন্টা তার সাথে এই বিষয়ে ডিবির বিষয় নিয়ে কথা আপনি আপনাকে বারবার বলতেছে আপনি রেকর্ডিংটা শুনেন আচ্ছা তার সাথে এমনি এমনি কথা হয় না সে ঘোরাছিল আপনি আমাকে জিজ্ঞেস করেন আমি আমি আপনাকে আমি এখন জিজ্ঞেস করছি আপনি এখনই বলেন যে আপনি যে 1 ঘন্টা কথা বললেন আপনি এখন বললেন যে ডিবির বিষয়টা জানার জন্য আপনি তার সাথে 1 ঘন্টা কথা বলছেন তাই তো যে ছেলেটা আপনাকে বললো বললো বলার পরে আপনি তার কাছ থেকে টি তথ্য জানার জন্য আবার দেড় ঘন্টা কথা বলবেন এটা ঠিক এটা কি মানে খুব লজিক্যাল একটা আপনি ইয়ে মনে করেন আমার ভয় কি হচ্ছে আমি তো জানিনা আমি তো দেশের বাইরে ছিলাম আমি তার আগের দিন বাংলাদেশে আসছি মানে তারপরে আপনাকে কেউ একজন লাগাইতে চাই বলছে তারপরে তার সাথে আপনি আমি তার সাথে কথা বলতে চাই নাই সে বলছে প্লিজ 5 মিনিট আমাকে বারবার WhatsAppে ইয়েতে সিগন্যালে ফোন করতেছে 5 মিনিটের জন্য ফোনটা ধরতে বলতেছে আমি আমি লিখছি কি বলবো আমি কি কথা বলবো আমার তার কোনো কথা নাই আপনাকে একজন মানুষ আপনাকে একজন মানুষ এরকম একটা কথা বলার পরে মানে নরমালি কি হওয়া উচিত আপনি তাকে ব্লক করবেন অথবা তখনই আপনি তাকে ই করবেন যে এখন এখন আমরা একটা জায়গায় আছি ভাইয়া একটা মানুষ আমাকে বাজে কথাটা বলছে সেটা অপরাধ নাকি আমি তার সাথে সাতচল্লিশ মিনিট কথা বলছি সেটা অপরাধ কোনটা অপরাধ আপনাকে যদি আমাকে যদি মানে একদম স্বাভাবিক একজন মানুষ হিসেবে কোশ্চেন করেন অবশ্যই যে আপনাকে বাজে কথা বলছে সেটা অপরাধ আর যদি নাকি আপনাকে আমি এমন একটা কিছু চিন্তা করি যে আপনাকে গোয়েন্দা সংস্থা হায়ার করছে যে কাউকে একজনকে এই বিষয়টা কোন কোন গোয়েন্দা সংস্থা আমাকে হায়ার করবে আপনি আপনার আপনি আপনার মিশন সাকসেসফুলি ডান করেছেন মানে কোন গোয়েন্দা সংস্থা আমাকে হায়ার করবে বলেন ওইটা তো আমি জানি না আপনি তার মানে আপনি আপনি একজন সাংবাদিক হয়ে একটা মিথ্যা এলিগেশনস দিতে পারেন না ভাইয়া না এটা এনসিপি একজন এনসিপি যে এনসিপি এর পিছনে এখন সবচেয়ে বেশি লেগে আছে হচ্ছে সেনা প্রধান বিজেপি

এখন আপনি দেখতেছেন কিন্তু এখনো কিন্তু আপনি সময় নিচ্ছেন কিন্তু আপনি তখন কেন তাহলে আরো দুই চার দিন সময় নেন নাই বা কাউকে এভাবে ইনভলভ করনে যে আমি এগুলো আমি সময় নেই নাই কি বলেন আপনি আমি একটা মাস ধরে সময় নেই নাই আমি নাহিদকে জানাই নাই আমি সামানটাকে জানাই নাই আমি শাহরিয়ার নিজামকে জানাই নাই আমি জানাই নাই এদেরকে বলেন জানেন না কেন জানেন না আমি তো লিখছি আমি স্টেটমেন্ট দিছি আমি স্টেটমেন্ট দিছি যে আমি লিখছি আমি বলছি আমি আমার সব জায়গায় লিখছি আমি যে অভিযোগটা দিছি সেখানেও আমি লিখছি আপনি নাহিদকে জিজ্ঞেস করেন আমি তাকে বলছি কিনা আসিফের বাসায় বসে ঠিক আছে ওরা কি করে আমি আমি আমার থেকে আমি আমার তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করছি সাংগঠনিকভাবে এটাকে সীমাবদ্ধ রাখতে তারা এটাকে পাত্তা দেয় নাই ঠিক আছে

তো এটা সাংগঠনিক সলভ হোক যদি ইনভেস্টিগেশনে বলে সমস্যা নাই তো আরেকটা হচ্ছে মোয়াজ এই যে আমার ব্যক্তিগত ছবিগুলো সবাইকে পাঠাচ্ছে মোয়াজ যে সবাইকে পাঠাচ্ছে যাদেরকে আবার পাঠাচ্ছে তার মধ্যে থেকে দুই একজন ফোন করে আবার আমাকে বলতেছে আপা আপনাকে তো আমরা ভালো জানি আমাকে তো আপনার হাজবেন্ড এই ভিডিও পাঠাইছে তার বদলে বিকাশে আমাকে এই টাকাটা পাঠাইছে সেই টাকার স্ক্রিনশট মোয়াজ যে তাদেরকে ভিডিওগুলো পাঠাচ্ছে সেইটার স্টেটমেন্ট এগুলি সব আমি এভিডেন্স আকারে রেকর্ড করে রেখে দিছি শুধু তাই না প্রীতি আমাকে ভিডিও কলে সব দেখাইছে যে আপা আপনার ফোন আপনার ছবিগুলা এইভাবে আপনার নাম্বার থেকে এভাবে এভাবে পাঠানো হচ্ছে ওগুনি ওগুনিয়া আমার বিষয় না মানে আপনি যখন একজনের সাথে আপনার হাজবেন্ডের সাথে আপনার নিচে ভালো সম্পর্ক থাকলে তো ডিভোর্স হয় না না সমস্যা হইছে দেখি তখন সে আপনার সর্বোচ্চ না ও তো ও তো ওকে আমি মাউন্ট এলিজাবেথ হাসপাতালে নিয়ে গেছি হি ডায়াগনোসিস বাই এমডি বাইপোলার মুড ডিসঅর্ডার উইথ অ্যালকোহলিক সে হচ্ছে দমে লোক যে নিজের বাবাকে মারে যে যে হচ্ছে বিশ মাস রিহাবে ছিল তার আগে বিকনে ছিল দেড় মাস তার আগে ডক্টর হেলালের আন্ডারে মানসিক স্বাস্থ্য কেন্দ্র যেটা আগারগাই সেখানে ছিল আপনি এই ছেলের কাছ থেকে আমি কিভাবে আশা করেন যে ভালো কিছু ওহ আপনি তখন কি তার ওয়াইফ ছিলেন তখন আমি তার ওয়াইফ ছিলাম তাকে আমি নিজে সিঙ্গাপুরে নিয়ে গিয়েছি আমি তাকে নিজে যত রকমের চিকিৎসা আছে হাসান আরিফ আমার ননদ যখন তাদের সাথে আমার ভালো সম্পর্ক ছিল প্রথম অবস্থায় তখন আমি তাদেরকে সাহায্য করছি মোআজকে আমি সেবা শুশ্যা করছি আপনি যে ট্রিটমেন্ট কাগজপত্র আছে সব আছে সব আছে एवरीथिंग আছে জি আছে আমি আপনাকে বলবো ভাইয়া আমার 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 কিছু নাই ওই দিবেন আমি যে হাসান আরিফ সহ আমি আমি আপনাকে আস্তে আস্তে আমার আগে সমাধান হোক আমি দেখি আমার পার্টি কি করে এই পার্টি যা করার যেটা করবে সেটা করা হোক আরেক জিনিস আরেকটা ঢুকাইতে চাই আমি আমার কাছে সব আছে আমি বললাম তোমার কাছে আছে আমি দিব এবং আমি আরেকটা কথা বলি আমার কাছে এটাও আছে

আপনার সাথে আমার ব্যক্তিগত কোনো ঝামেলা তো নাই আমি আপনার কোনো ইয়ে করতে চাই না আমি এটা নিয়ে কোনো ডিসিশনে যেতে চাই না আমি চাই যে ভালো কিছু মানে আপনার ব্যাপারে আমি ভালোই চাই ঠিক আছে আমি ওই তথ্যগুলো চাচ্ছি যে এটা কিনা আপনি দিলে আমি উপকৃত হব এবং আমার নিজের মানে আন্ডারস্ট্যান্ডিং এর জন্য আমার মনে হয় এই জিনিসগুলো আমার জানা দরকার ঠিক আছে ওকে আমার একটা থাকবে ভাইয়া সত্যের সাথে থাকেন যা হয় আমার আমি যদি অন্যায় করি আপনি সেটা উন্মোচন করেন কিন্তু আমি যদি অন্যায় না করি আমাকে নিয়ে ধারণা করে কিছু বলেন না জিটুকু আপনি মনে রাখবেন এটা আমাকে দিয়ে এটা